হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আজকে হলো শুক্রবার, সকাল সাতটা থেকে ব্লগটা শুরু করেছি। উঠেছি ঘুম থেকে আরও অনেকক্ষণ আগে, কিন্তু সাতটা থেকে ব্লগটা শুরু করেছি। বাসন কোসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করতে চলে আসলাম। আজকে যেহেতু শুক্রবার, তো এই মশলার কৌটো কৌটো সব কিছু মোছামুছি করে নিচ্ছি। এমনিতে এগুলো আমার ক্লিন থাকে, তাও একটু সপ্তাহে এক দুদিন নামিয়ে একটু পরিষ্কার করে নিলে বেশ ভালো হয়। তো তার জন্য এগুলো পরিষ্কার করে জায়গায় রেখে দিচ্ছি। তারপর আমি আমার স্নান করব, রান্নাবান্না করব। তো চলে আসলাম ঘর টর মুছে বাইরে। তো ঘর মোছাটা সবসময় শেয়ার করা হয় না, এই সকাল দিকের কাজটা না অনেক বেশি তাড়াহুড়োর মধ্যে থাকে। আমার যেহেতু দুই ছেলেকে নিয়ে সঙ্গে নিয়েই কাজ করতে হয়, তো সব কিছু সবটা শেয়ার করা হয় না। এদিকে ঘরে আমার জল তুলতে হয়, যেহেতু আমার ঘরে জল নেই, তো তার জন্য বাইরে থেকে জল নিয়ে নিয়ে ঘরটা রাখতে হয়। রান্নার জল, বাথরুমের জল সব কিছুই বাইরে থেকে নিতে হয়। তো জল টল নিয়ে তারপর আমি এখন ব্রাশ করব, তো ব্রাশ করে তারপর স্নান করব। আর এই নাইটিটা গলাটা এতই বড় যে মানে রোদ্রে দাঁড়ালে যেমন পিঠটা পুড়ে যাচ্ছে। একটা গামছা নিয়ে এরকম দাঁড়িয়েছি, মানে পিঠটা যেন পুড়ে যাচ্ছে। তো স্নান করে রান্না করে চলে আসলাম। ঠাকুর পুজো দেইনি, কারণ হলো আজকে একটু ঘরটা ঝাড়াঝাড়ি করব। ঘরটা ঝাড়াঝাড়ি করলে তারপর ঘর মুছতে হবে, সব কিছু ঝাড়াঝাড়ি করে মোছামুছি করে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার বাবু সোনাদের জ্বরটা এখন একটু কমেছে। আর এইদিকে আমি রান্না বসিয়েছি, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি। তো আজকে হলো শুক্রবার, নিরামিষ। ঘরটা মোছা আমার হয়ে গেছে, স্নান হয়ে গেছে, রান্না বসিয়েছি। তো পুজো দিইনি, আবার স্নান করবো, তারপর পুজো দেবো। এখন যদি ঠাকুর করে চলে যাই অনেকটা সময় চলে যাবে, আমার বর না খেয়ে চলে যাবে দোকানে। তো তার জন্য আগে রান্না বান্না করে ওকে খাইয়ে দোকানে পাঠিয়ে দিই, তারপর বাকি সব করে নেব। দাঁড়া, জল দিয়ে নাও ভাইয়া, নাও।
মাকে ভূত বানিয়ে দিচ্ছ কেন?
হুম হুম মা মা
কেন তুমি দুষ্টু কেন?
তুমি মা
আমি মা, তুমি মা,
বাই মা, তুমি মে তো বাই।
তুমি মা, আমি তো পাই বাই মা।
হুম তুমি মা, এটা তো বাই। আও আও
তুমি এত দুষ্টু কেন বলো?
না
তো কি তো কি আকল?
বাবাই
তুমি পাপাই, ওই বাবালে,
মা কই।
ওই বাবালে। তো এইমাত্র আমার ছেলেদেরকে ঘুম পাড়িয়েছি, আর পুরো ঘরের অবস্থা যদি দেখো তোমরা তাহলে বুঝতে পারবে। তো তো অনেকটাই বেলা হয়েছে আজকে পুজো দিতে দিতে। আর তো ঠাকুরের কিছু ছিল না পুজো দেওয়ার, তো বরকে বলেছিলাম, ও আনতে আনতে একটু দেরি হয়ে গেছে। আর এর মধ্যে যে ঘরটা ঝাড়াঝাড়ি করছি ভাবতে পারিনি এত দেরি হয়ে যাবে, তো তাই দেরি হয়ে গেছে। আর সোনাদের জন্য পারছিলাম না, তো ওদের বাবাই আসলো, ওদেরকে রাখলো, তারপর আমি পুজো দিলাম। তার আগে তো সব কাজ সেরে নিয়েছি, এবার রান্না করতে হবে। সাড়ে তিনটে বেজে গেছে, দুপুরের জন্য রান্না করা হয়নি। এত পরিমাণে গরম লাগছে আজকে, মানে একদম হাঁপিয়ে গেছি। সমস্ত ঘর তোমাদের সামনে তো সব কিছু শেয়ার করা হলো না। এই এতগুলো তিনটে রুম, তারপর বারান্দা, আর দুটো বারান্দা আর তিনটে রুম, আর এরকম করতে করতে তারপর রান্নাঘর, সবগুলো ঘর আজকে ঝাড়াঝাড়ি করেছি। তো এগুলো করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো কাপড়গুলো আজকে আর ধোয়া হয়নি, ভিজিয়ে রেখে দিয়ে আসলাম, কালকে ধুয়ে দেবো। তো এবার রান্না করে যাই। কি করলো বাবা? হ্যাঁ আচ্ছা খাও। তো দেখো বন্ধুরা, বিকেল হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে আকাশটা, দেখতে পাচ্ছ? দারুণ লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আজকে অনেকটা দেরি হয়েছে, পুরো বিকেল হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক করো আর কমেন্টস করে জানিও, আর অবশ্যই কিন্তু পাশে থেকো আমার। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।